শ্রী শ্রী গুরবে নমঃ। আজকে আমরা যে সাবজেক্টটা নিয়ে আলোচনা করব সেটা জ্যোতিষশাস্ত্রেরই একটা অঙ্গ, সেটা হলো জেমস্টোন বা রত্ন। এই রত্ন বা জেমস্টোন নিয়ে আজকে আমরা আলোচনা করব। কিছুদিন ধরেই, বেশ বছরখানেক ধরে একটা ছবি ভাইরাল হয়ে যাচ্ছে, গণমাধ্যমে ভাইরাল হচ্ছে একটা ছবি, আপনারা অনেকেই দেখেছেন সেই ছবিটা। সেই ছবিটা হলো যে কোনো একজন ভদ্রলোক, তার মুখ দেখা যাচ্ছে না, তিনি দশটা আঙুলে কম করে কুড়িটা কুড়িটা স্টোন পরে বসে আছেন। দশটা আঙুলে কম করে কুড়িটা, আমি গুনিনি, কম করে মনে হলো দেখে। তো সেই নিয়ে অনেক হাসাহাসি, বিদ্রুপ, অনেক কিছু গণমাধ্যমে, স্বাভাবিক, খুব স্বাভাবিক, কোয়াইট ন্যাচারাল হাসাহাসিটা। কেন? যে তার আর কিছু পড়তে বাকি নেই। আমাকে সেই ছবিটা আমার অনেক বন্ধু বান্ধবরা আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়েছেন, পাঠিয়ে বলছেন কি তুমিও কি এরকম প্রেসক্রাইব করো তোমার ক্লায়েন্টদের? সত্যি সত্যি এটা হাসির ব্যাপার, হাসির ব্যাপার। যদি সত্যি ওটা যদি সত্যি হয়, সত্যি জন সত্যি যদি কোনো জ্যোতিষী তার কোনো ক্লায়েন্টকে যদি সত্যি অতগুলো জেমস্টোন প্রেসক্রাইব করে থাকেন, তাহলে তখন আর সেটা হাসি থাকবে না, তখন সেটা কিন্তু কান্নার ব্যাপার হবে। কেন হবে? প্রথম কথা, সব জেমস্টোন সব জাতক জাতিকার জন্য কিন্তু পজিটিভ নয়, বডি নিতে পারবে না, বডি নিতে পারবে না সেটা। সব কিছুর একটা গ্র্যাভিটি হয়, সেই জন্য কোনো স্টোন কোনো জাতক বা জাতিকাকে প্রেসক্রাইব করতে হলে অনেক অনেক চিন্তা ভাবনা করে প্রেসক্রাইব করতে হয়। একটা বিষয় আপনাদের বলে রাখি, একজন জ্যোতিষী আপনার হরোস্কোপ বানাতে যদি দু ঘন্টা সময় নেন, তার এক ঘন্টা অবশ্যই কিন্তু আপনাকে যদি কোনো জেমস্টোন প্রেসক্রাইব করেন, সেটা আপনার জন্য ক্ষতিকর হবে কি হবে না সেটা চিন্তা করে বিচার বিবেচনা বিশ্লেষণ করতে তার অন্তত এক ঘন্টা সময় লাগা উচিত। কেন জানেন? কেননা এই যে স্টোন প্রেসক্রাইব করা হয়, কি বেসিসে করা হয় জানেন? এক এক রকম জ্যোতিষ এক এক রকম করেন, তবে মূলত যে ব্যাপারটাকে আমরা থামরুল ধরে এগোই সেই ব্যাপারটা হলো, ধরুন আপনার ছকে শনির অবস্থান শুভ নয়, ধরুন আপনার ছকে শনির অবস্থান শুভ নয়, তখন কি করা হয় না, শনিকে প্রতিরোধ করতে পারেন, শনির শনির কুপ্রভাব থেকে আপনাকে বাঁচাতে পারে মঙ্গল, এটা বলা হয় জ্যোতিষশাস্ত্রে, নানান অ্যাঙ্গেল থেকে এটা বলা হয়। তখন মঙ্গলকে পাওয়ারফুল করা হয়, মঙ্গলকে তখন বুস্ট আপ করা হয়, যাতে মঙ্গলকে বুস্ট আপ করলে শনি যাতে তার কুপ্রভাব আপনার উপরে বিস্তার না করতে পারে। খুব ভালো কথা, এতদূর তো ঠিক আছে। কিন্তু মঙ্গলকে বুস্ট আপ করার আগে অনেক কিছু বিচার বিবেচনা করতে হয়। কি বিচার বিবেচনা করতে হয়? যে আপনার জন্মছকে মঙ্গলের অবস্থান কি। সাপোজ ধরুন আপনার জন্মছকে আপনার মকর রাশিতে, আপনার জন্মছকে আপনার মকর রাশিতে মঙ্গল বসে আছে, মঙ্গল মকর রাশিতে উচ্চস্থ, সেখানে আপনি মঙ্গলকে বুস্ট আপ করলাম শনিকে আটকানোর জন্য। কিন্তু এর অ্যাডভার্স এফেক্ট কি হতে পারে জানেন? এমনিই তো মঙ্গল উচ্চস্থ হয়ে বসে আছে আপনার মকর রাশিতে, তার মধ্যে আবার তাকে আপনি বুস্ট আপ করলেন, এবার কি হবে? ধরুন আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, আপনাকে একটা মঙ্গল আপনার এমনিতেই উচ্চস্থ, তার মধ্যে আপনাকে একটা ইটালিয়ান রেড কোরাল, আপনাকে একটা বারো ক্যারেটের একটা ইটালিয়ান রেড কোরাল পরিয়ে দেওয়া হয়েছে। রাস্তা দিয়ে যাচ্ছেন, দেখলেন কোনো একজন রাস্তায় কিছু একটা বদমাইশি করছে বা করার চেষ্টা করছে, আপনি আর দ্বিতীয়বার ভাববেন না। আপনি দেখলেন লোকটা বদমাইশি করছে, বিম করে মারবেন তার মুখে এক ঘুষি, মারবেনই আপনি, কারণ এমনি আপনার মঙ্গল উচ্চস্থ, তার মধ্যে তাকে আরো বুস্ট আপ করা হয়েছে Italian red coral, ox blood কালারের একটা ইটালিয়ান রেড কোরাল আপনার হাতে বারো ক্যারেটের পরিয়ে দেওয়া হয়েছে, আরো মঙ্গলকে বুস্ট আপ করা হয়েছে। ফলে আপনার পাওয়ারটা বুঝতে পারছেন? আপনি তখন মানে দুনিয়ায় যা অন্যায় দেখবেন তার বিরুদ্ধে আপনি ঝাঁপিয়ে পড়বেন, ফাটিয়ে দেবেন, কাঁপিয়ে দেবেন, জ্বালিয়ে দেবেন, পুড়িয়ে দেবেন, এইরকম মানসিকতা হয়ে যাবে তখন। এবার শনিকে প্রতিরোধ করতে গিয়ে যদি আপনার এই অবস্থা হয়, তবে কেলেঙ্কারির কাণ্ড সেটা, তাই না? সেম অ্যাজ আরেকটা উদাহরণ দিচ্ছি। ধরুন আপনার মেষ রাশি বা মেষ লগ্ন, আপনার মেষ লগ্ন, আপনার সপ্তমে তুলা রাশিতে শনি বসে আছে। সপ্তমে শনি বসে থাকলে এমনিতে কি হয়? ম্যারেজ ডিলে হয়, ম্যারেজে ডিলে হয়।
তার মধ্যে শনি তুলা রাশিতে উচ্চস্থ। এবার কোনো একজন জ্যোতিষী শনির কারণে ম্যারেজ ডিলে হচ্ছে, দিলেন একটা আপনার আঙুলে ইন্দ্রনীলা পরিয়ে বা অপরাজিতা নীলা পরিয়ে দিলেন। এখন তো আর রক্তমুখী নীলা সেইভাবে প্রচলন নেই, পাওয়াও যায় না অতটা। আর রক্তমুখী নীলার চাহিদাও নেই, কারণ রক্তমুখী নীলার সাইড এফেক্ট সবচেয়ে মারাত্মক। যদি আপনার শ্যুট করে খুব ভালো, আর যদি আপনি না পড়তে পারেন, মানে যদি আপনার ধারণ ক্ষমতা না থাকে রক্তমুখী নীলা পড়া, তাহলে মারাত্মক দুর্ঘটনা আপনার জীবনে ঘটে যেতে পারে। তো এইসব নানান কারণে রক্তমুখী নীলাটা এখন মোটামুটি বাজারে আর পাওয়া যায় না। এখন যে দুটো নীলা পাওয়া যায় সেটা হলো ইন্দ্রনীলা আর অপরাজিতা নীলা। যাই হোক, এবার কি বলছিলাম, শনি আপনার সপ্তমে, আপনার মেষ লগ্ন, শনি আপনার সপ্তমে তুলা রাশিতে উচ্চস্থ হয়ে বসে আছে। ম্যারেজ ডিলে হচ্ছে আপনার। জ্যোতিষী ম্যারেজ তাড়াতাড়ি করানোর জন্য আপনাকে পরিয়ে দিলেন ইন্দ্রনীলা। কি হবে জানেন? প্যাসিমিজম আপনাকে গ্রাস করবে, হতাশাবাদ আপনাকে গ্রাস করবে। এমনিতেই শনি হলেন একটা হতাশাবাদী গ্রহ। শনি যাদের উচ্চস্থ তারা চাকরি হয়তো খুব ভালো করেন, এমনিতে ধর্মের প্রতিও তাদের হয়তো ভালো মতি আছে, এ ব্যাপারে আমি কোনো কথা বলতে চাই না, এগুলো সব ঠিক আছে। কিন্তু শনির একটা সাইড এফেক্ট আছে, শনি মানুষকে কিন্তু হতাশাবাদী করে তোলে, মারাত্মকভাবে হতাশাবাদী করে তোলে শনি। এবার আপনি যদি দেখ আপনার শনি উচ্চস্থ, তার মধ্যে আপনাকে ইন্দ্রনীলা পরিয়ে দেওয়া হলো, এমনি তো আপনাকে হতাশা গ্রাস করলো, প্যাসিমিজমে আপনি আক্রান্ত হলেন। ম্যারেজ ডিলে কি হবার কথা ছিল হয়তো চল্লিশ বছরে বিয়াল্লিশ বছরে হতো, সেই ম্যারেজ এখন কবে হয় দেখুন, হিতে বিপরীত হয়ে গেল আপনার। তো সেই জন্য কখনো কখনো আমার, আমি জ্যোতিষী, আমার পাওয়ার আছে বলে আমি দুমদাম করে আমার আমি আমার ক্লায়েন্টকে লিখে দিলাম যে এই স্টোন পড়ুন, পাঁচ সাতখানা দশখানা স্টোন প্রেসক্রাইব করে দিলাম, কখনো সেটা উচিত নয়। আর একটা ব্যাপার কি, অনেক স্টোনের সাথে অনেক স্টোন চলে না, মানে একসাথে পড়া সেটা উচিত নয়, অ্যাডভার্স এফেক্ট করে যাবে, রিয়াকশান হবে তাতে। যেমন দেখবেন ডাক্তারের কাছে গেলেও ডাক্তারবাবুরা কি করেন, আপনার আগের থেকে কোনো মেডিসিন চলছে সেটাকে অফ করে দিয়ে অন্য আর একটা মেডিসিন দেন। দুটো মেডিসিন কিন্তু একসাথে পাঞ্চ করেন না, সেটা আপনার রিয়াকশান হয়ে যেতে পারে। সেম অ্যাজ সাপোজ ধরুন আগে কোনো জ্যোতিষী আপনাকে মুক্ত দিয়েছে, আমাকে আগে দেখতে হবে যে আপনাকে মুক্ত দিয়েছে আগের জ্যোতিষী, এবং সেটা রিয়েল জেমস্টোন, হ্যাঁ রিয়েল জেমস্টোন হতে হবে, এই উল্টোপাল্টা জেমস্টোন হলে তো হবে না, রিয়েল জেমস্টোন মুক্ত দিয়েছে। এবার আমি দেখছি আপনার এমারেল্ড দরকার, মানে পান্না দরকার, আমি কি করলাম ওর উপরেই দুম করে আপনাকে পান্না ঠেলে দিলাম। এবার পান্না আর মুক্ত এটা কিন্তু রিয়াকশন করে গেল, দুটোই কিন্তু ব্রেনে কাজ করে, এটা দুটো রত্নই ব্রেনের জন্য। কিন্তু পান্নার আরো অনেক কাজ আছে, কিন্তু ব্রেনটাও বড় ফ্যাক্টর। অটোমেটিক কি হবে, আপনার মাইগ্রেন দেখা দেবে। আপনি যদি এমারেল্ড আর মুক্ত, মানে পান্না আর মুক্ত, এমারেল্ড আর আপনার পার্ল একসাথে পড়েন, কি হবে আপনার? আপনার মাইগ্রেন দেখা দেবে, বা মাইগ্রেন যদি থেকে থাকে বেড়ে যাবে, অ্যাংজাইটি বাড়বে, মারাত্মক অ্যাংজাইটি আসবে ভেতরে। এবাদে মাথার নানান উপসর্গ, মাথার নানান, রাতে ঘুম হবে না, অনিদ্রা, এসব নানান রকমের প্রবলেম দেখা দেবে। সেই জন্য কোন স্টোন কোন স্টোনের সাথে চলবে, চলবে না, কোন স্টোন কোন স্টোনের সাথে, সেটা কিন্তু আগে আমাদের জানতে হবে। অনেকে আবার কি করেন যে ধরুন আপনার হরস্কোপে বা জন্মকুণ্ডলিতে বুধ বর্গোত্তম গ্রহ, বুধ বর্গোত্তম গ্রহ, বর্গোত্তম গ্রহ কাকে বলা হয়? যখন মানে আপনার জন্মছক এবং নবাংশ চার্টে যদি কোনো গ্রহ একই রাশিতে থাকে তখন তাকে বর্গোত্তম গ্রহ বলা হয়। এই বর্গোত্তম গ্রহ যদি বেনিফিক হয়, মানে শুভ গ্রহ হয়, তাহলে সেটা মানুষের জীবনে খুব উপকার দেয়। সেই গ্রহটার প্রাধান্য তার জীবনে, সেই জাতক বা জাতিকার জীবনে মারাত্মক এবং ভালো সেটা। ধরুন বৃহস্পতি কারোর জন্মছকেও বসে আছে মকর রাশিতে, আবার নবাংশ চার্টেও বসে আছে মকর রাশিতে, তার মানে সেই জাতক বা জাতিকার জন্য বৃহস্পতি গ্রহ দারুণ এফেক্ট দেবে। সেম অ্যাজ সেম অ্যাজ শুক্র। শুক্র যদি কারো ন্যাটাল চার্টে বসে আছে ধনু রাশিতে, আবার নবাংশ চার্টেও বসে আছে ধনু রাশিতে, দুর্দান্ত এফেক্ট দেবে। তো অনেক জ্যোতিষী কি করেন, অন্য কোনো গ্রহকে, অন্য কোনো গ্রহের কুপ্রভাবকে প্রশমিত করার জন্য কি করেন না, এই বর্গোত্তম গ্রহকে আরো বুস্ট আপ করেন। সাপোজ ধরুন আপনার বর্গোত্তম গ্রহ বুধ, এবার অন্য গ্রহের কুপ্রকোপ থেকে আপনাকে রক্ষা করতে সেই জ্যোতিষী কি করেন, সাধারণত বুধকে বুস্ট আপ করেন, অর্থাৎ আপনাকে এমারেল্ড পরিয়ে দিলেন, মানে বুধ বুস্ট আপ হলে তাহলে সেই গ্রহ কুপ্রভাব থেকে বুধ আপনাকে বাঁচাবে। খুব সূক্ষ্ম বিচার এখানে কিন্তু, অত্যন্ত সূক্ষ্ম বিচারের বিষয়। ধরুন শনি গ্রহের কুপ্রভাব থেকে আপনাকে বাঁচাতে বুধকে বুস্ট আপ করা হচ্ছে, কিন্তু মাথায় রাখতে হবে যে শনি অত্যন্ত পাওয়ারফুল গ্রহ, কিন্তু অত্যন্ত পাওয়ারফুল গ্রহ, সেখানে Budh the smallest planet in the universe, ইউনিভার্সের আমাদের এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সব থেকে ক্ষুদ্রতম গ্রহ কিন্তু বুধ।
এবার বুধের ক্যাপাসিটি তার মানে কম, একটা চাইল্ড লাইক ব্যাপার থাকবে বুধের মধ্যে। বুধের জাতক বা জাতিকারা দেখবেন একটু চাইল্ড লাইক হয়, একটা চাইল্ডিশ অ্যাটিটিউড থাকে তাদের মধ্যে। এবার বুধ গ্রহটা তাহলে ছোট, এটা আমাকে মানতেই হচ্ছে অ্যাস্ট্রোনমিকে মেনে। তো তাকে যদি আপনি বুস্ট আপ করে পান্না, যদি তাকে এখন আপনি ছ ক্যারেট পান্না দিয়ে দিলেন যে যেহেতু বুধ বর্গোত্তম গ্রহ, ফলে শনিকে আটকানোর জন্য বুধকে বুস্ট আপ করে দাও, তাহলে শনি আটকে যাবে। না, এটা কিন্তু হবে না, উল্টে তার যেটা হবে দেখা যাবে সে রাস্তায় মাথা ঘুরে পড়ে গেল, নিতেই পারলো না সে, তার ক্যাপাসিটি তো এতটুকু, তাকে আপনি এত বড় একটা জিনিস যদি তার উপরে চাপিয়ে দেন সে তো নিতে পারবে না, টাল খেয়ে পড়ে যাবে। রাস্তা দেখা গেল আপনি টাল খেয়ে পড়ে গেলেন ওই বুধকে বুস্ট আপ করার জন্য। হোক না বুধ বর্গোত্তম গ্রহ, তাতে কি এসে গেল? তো সেই জন্য ওই যে ভাইরাল ছবিটা দিয়ে আমি শুরু করেছিলাম যে এক হাতে কম করে, দু হাতে কম করে কুড়িটা স্টোন, যদি এটা ভাইরাল হয়, যদি এমনি মানে হাসির খোরাক হয় ঠিক আছে, কোনো আপত্তি নেই তাতে, কিন্তু যদি বাস্তবে এটা হয় তাহলে এর থেকে দুর্ভাগ্যজনক, দুঃখজনক আর কিছু হতে পারে না। একজন জাতককে প্রথম প্রথমে দেখা উচিত প্রথমে দেখা উচিত যে উইদাউট স্টোন উইদাউট স্টোন শুধু বৈদিক প্রতিকার দিয়ে, মানে বৈদিক রেমেডিজ যাকে বলে, সেই বৈদিক প্রতিকার দিয়ে তা কতটা ভালো করা যায়, তাকে কতটা বিপদ থেকে উদ্ধার করা যায়, সেটা সবার আগে একজন জ্যোতিষীর দেখা উচিত। স্টোন তো পরে আসছে, সবার আগে দেখা দরকার বৈদিক প্রতিকার। তো সেটা আমি দেখলাম না, আগেই আমি স্টোন দিয়ে দিলাম, দিয়ে দিলাম তো দিয়ে দিলাম, গাঁতিয়ে তাকে খাইয়ে দিলাম, কি হবে? ওভারডোজ দিলে কি হবে? পেট খারাপ করে যাবে, শরীরে নানান এফেক্ট দেখা দেবে, নানান রকম প্রবলেম দেখা দেবে তার। ফলে আজকে বলতে বাধ্য হচ্ছি, খুব বুঝে শুনে অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন। কোন অ্যাস্ট্রোলজারের কাছে গেলে আপনি প্রকৃত বিপদে পড়বেন না, বিপদ থেকে আপনাকে সেই অ্যাস্ট্রোলজার উদ্ধার করতে পারবে, প্রকৃত পথ দেখাতে পারবে যে কি করে বিপদ সবারই থাকে। অ্যাস্ট্রোলজারের বিপদ নেই? কোন অ্যাস্ট্রোলজার বলতে পারে যে তার বিপদ নেই? প্রত্যেকের বিপদ আছে। আপনার জীবনে যদি সুখ থাকে, সমৃদ্ধি থাকে, তাহলে বিপদও থাকবে তার সাথে, ভাইসা ভার্সা থাকতেই হবে। ফলে অ্যাস্ট্রোলজারও কিন্তু ওই ফেস পার করে এসছে বা আসছে বা আগামী দিনে তাকে পার করতে হবে, সবাইকেই তাই।
তো সেক্ষেত্রে বিপদ সবারই থাকতে পারে, এ নিয়ে ঘাবড়ানোর কিছু নেই। কিন্তু এমন অ্যাস্ট্রোলজারের শরণাপন্ন হবেন না যিনি আপনাকে দশ আঙুলে কম করে সাত আটটা স্টোন পরিয়ে দিলেন, দিয়ে বাড়ি পাঠিয়ে দিলেন। আপনি ভাবলেন আপনি খুব সিকিউরড হয়ে গেলেন। না, ফল আপনার উল্টো হতে পারে, উল্টো বিপদ আপনার হতে পারে। তাই যে জ্যোতিষীর কাছে যান, হয়তো যেতে পারেন, আপনি যে কোনো জ্যোতিষীর কাছেই যেতে পারেন, কিন্তু তিনি যে প্রতিকারগুলো দিচ্ছেন একটু ভালো করে একটু চিন্তা করবেন। তিনি যা প্রতিকার লিখে দিলেন, দশটা স্টোন লিখে দিলেন, আপনি গিয়ে দশটা স্টোন, আপনার ক্ষমতা আছে, আপনি গিয়ে দশটা স্টোন গলিয়ে নিলেন। না, একটু চিন্তা ভাবনা করে করে করবেন কাজটা। যাই হোক, সবাই খুব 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 ভালো থাকবেন। গুরু কৃপাহি কেবলম।